কিস্তির মাধ্যমে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আপনার পকেটে যদি পাঁচ হাজার টাকাও থাকে, আপনি কিস্তির মাধ্যমে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি ওপ্পোর অফিসিয়াল শোরুমে, যেখান থেকে কিনা আপনারা ওপ্পো অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাচ্ছেন একদম কিস্তিতে। আর আমার সাথে রয়েছে কিন্তু খুবই ভাইরাল একজন পার্সন পেয়ে যাচ্ছেন মহেশ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আবারও আপনাদেরকে স্বাগতম আমাদের নতুন একটি ভিডিওর ভিতরে।
ভাই এবার নাকি নতুন ফোন চলে আসছে ভাই?
নতুন ফোন তো আসছে, প্লাস আপনারা মানে একটা যে বিগ অ্যামাউন্ট দিয়ে সেট নিতে হয় এটা লাগছে না, আপনারা কিস্তিতে অনেক সহজে ওপ্পো আপনাদেরকে নতুন নতুন কিছু ডিভাইস গিফট করছে, যেমন কিস্তির মাধ্যমে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম, এটা কি নতুন আসছে কিস্তির মাধ্যমে? আচ্ছা
আপনার পকেটে যদি পাঁচ হাজার টাকাও থাকে, আপনি কিস্তির মাধ্যমে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে পেয়ে যাচ্ছেন। কিন্তু ওপ্পোতে, ওপ্পো কখনো কিন্তু কিস্তিতে দেয় নাই, আপনারা আদার্স ব্র্যান্ডের কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই ফার্স্ট টাইম দিচ্ছে না?
ফার্স্ট টাইম দিচ্ছে ওপ্পো, যেরকম টপ পে, টপ পের সাহায্যে আপনি কিস্তিতে পেয়ে যাচ্ছেন। প্লাস আপনার হাতে যে ডিভাইসটা দর্শক বিন্দুরা দেখছে, এই ডিভাইসটা কিন্তু আপনার আমাদের একবারে লেটেস্ট ডিভাইস, যেটা Reno fourteen series, Reno fourteen series, যেটা একেবারে লেটেস্ট ডিভাইস।
হুম হুম, fourteen series ভাই, গেটআপটা তো জোস জোস,
কালারটা অনেকই সুন্দর, মারমেড। এটা কিন্তু মারমেডের যে লেন্সটা, ওটা থেকে ইন্সপায়ার হয়ে কিন্তু এটা ডিজাইন করা, মারমেডের লেন্স, ঠিক আছে।
আনকমন একটা কালার। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন বলেন তো?
এটা দুইটা ভেরিয়েন্ট আছে, যেটা হলো আট একশো আট, আট দুশো ছাপ্পান্ন আর বারো দুশো ছাপ্পান্ন, ঠিক আছে।
হুম, ওকে।
দুইটা ভেরিয়েন্টই একবারে মানে একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেটা এক অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা, এগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবে? কেমন প্রাইস থাকবে, কেমন টাকা দেওয়ার লাগবে প্রথম?
আপনার মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্লাস কিছু চার্জ আছে, দিলেই আপনি পেয়ে যাবেন কিন্তু এই সেটটা।
আচ্ছা, মাত্র twenty five percent.
Twenty five percent আর কিছু চার্জ দিলে আপনি পেয়ে যাবেন এই সেটটা কিন্তু।
ওকে, আচ্ছা, বাকি টাকাটা প্রতি মাসে মাসে দিতে হবে।
মোস্ট প্রবলি আপনি একটা একটা নর্মাল হিসাব করি না আমরা, এটার দাম হলো তেতাল্লিশ হাজার টাকা, যেটা রেনো টুয়েলভ এফ, ঠিক আছে, রেনো ফোরটিন এফ, যেটা তেতাল্লিশ হাজার টাকা ফোরটিন এফটা।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই ফোরটিন এফটা পেয়ে যাবেন আপনি কত, পাঁচ সাত হাজার টাকা দিলেই আপনি পেয়ে যাচ্ছেন।
হুম,
প্রথম যে ডাউন পেমেন্টটা ফ্লেক্স সাত হাজার, পাঁচ সাত হাজার টাকার ভিতরে পাওয়া যাবেন, ঠিক আছে।
আচ্ছা, একটা ফ্ল্যাগশিপ ফোন পেয়ে যাচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, এরকম টাকা দিয়ে পেয়ে যাচ্ছে। আচ্ছা
একটা অন অ্যান অ্যাভারেজ একটা প্রাইস বললাম আমি আপনাকে।
আচ্ছা,
আপনার কাছে তিন হাজার চার হাজার টাকা হইলে আমার এদিক থেকে যে কোনো মডেল নিয়ে যেতে পারবেন আপনি, যে কোনো একটা মডেল নিয়ে যেতে পারবেন।
তিন হাজার চার হাজার টাকা হলে নিতে পারবে
কেমনে বলেন তো?
কিভাবে ভাই?
ছয় মাসের কিস্তিতে, ছয় মাসের কিস্তিতে এক্সট্রা পে তো সব সব ব্র্যান্ডেই করতে হয়, যেটা মানে সব ব্র্যান্ডে যেমনি করে করতে লাগে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি টু পার্সেন্ট এক্সট্রা, ওইটা ওইটা জাস্ট দিতে লাগবে।
ছয় মাসের কিস্তিতে, সেক্ষেত্রে এক্সট্রা পে করতে হবে কিনা? হ্যাঁ হ্যাঁ, হুম,
ওইটা বাড়তি যে অ্যামাউন্টটা নিবে আপনাকে আটশো টাকা সামথিং, ওইটা আপনাকে লাস্ট কিস্তিতে অ্যাড করে দিবে, ওইটা আমারই বেশি হবে না।
মানে বাড়তি কোনো টাকা দিতে হবে কিনা আমি এটা বলছি। আচ্ছা, এটা আহামরি বেশি হবে না। অনেকে চিন্তা করে কেমন টাকা বেশি দিতে হবে।
আর আরেকটা জিনিস, আপনি যেটা বলতেছেন ইন্টারেস্ট, ইন্টারেস্ট ইন্টারেস্ট লভ্যাংশ দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি টু পার্সেন্ট।
হ্যাঁ, ইন্টারেস্ট, হ্যাঁ,
আপনি যত বেশি নিবেন, মানে ফোর চার মাসের উপরে ছয় মাস বা নয় মাস যদি নিতে চান, তাহলে কিন্তু আপনাকে মানে ইন্টারেস্টটা বেশি দিতে হয়, একটু বেশি দিতে হয়।
পাঁচ ছয় মাস একটু বেশি দিতে হবে।
কিন্তু এটার ভিতরে কিন্তু আছে, আপনি কিন্তু মানে কমের ভিতরে ছয় মাস আপনার লেন্দি প্রসেসে আস্তে আস্তে টাকা দিয়ে সেটটা নিতে পারছেন কিন্তু, ঠিক আছে।
রাইট রাইট হ্যাঁ
আমাদের এই দুইটা সেট প্রিবুক চলছে। প্রিবুকে আপনি যদি এই সেটটা আমাদের ভিডিও দেখে প্রিবুক করেন, তাহলে প্রথম পুরস্কার পাবেন হলো আড়ংয়ে। আপনি অনলাইনে আড়ংয়ে যদি আপনি অনলাইনে পারচেস করেন কোনো কিছু, তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম হুম টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
তার সাথে আরেকটা জিনিস থাকছে ও লাইক, যেটা Oppo like buds, earbuds. দেখেন এদিকে দেখাচ্ছে ও লাইক, ওপ্পো লাইক বার্ডস।
আচ্ছা
আপনি একটু এই যে জিনিস এক একটু পজ মারেন।
আচ্ছা একটু দেখায় দেন তাহলে ভালো হবে না? হুম রেডি।
ওপ্পোর ও লাইক যেটা ইয়ারবাডস, এটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি।
এটা ফ্রি পাবে এটা? আচ্ছা,
প্লাস আরেকটা জিনিস হলো টপ পেতে যেটাতে ইএমআই করবে জিরো টাকা পে আপনার ইএমআই নিতে হবে, মানে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কোন টাকা দিতে লাগছে না।
ইন্টারেস্ট কোনো টাকা দিতে হবে না।
তাহলে বুঝতে পারতেছেন যে প্রি বুক করলে কি সুবিধা, আরো সুবিধা রয়ে গেছে। অনেক সময় আমরা কি করি, এত টাকা দামের সেট হাত দিয়ে বাইরে অনেক সময় রাগের মাথা ভাঙা ফেলাই, ভাঙা ফেললে ফিজিক্যাল ড্যামেজে কিন্তু কোনো কোম্পানি আপনাকে রিপ্লেস দেয় না, ঠিক আছে।
রাইট রাইট হ্যাঁ হুম
একমাত্র ওপ্পোর রেনো ফোরটিন সিরিজের যে মোবাইলটা দেখতেছেন, আপনি যদি রাগের মাথায় ভাঙ্গাও ফালান তাহলে ওয়ান টাইম স্ক্রিন রিপ্লেসমেন্ট দিবে।
হ্যাঁ আচ্ছা
প্লাস আরেকটা জিনিস বলি, আপনার সেট যদি ওয়াটার ড্যামেজও হয়ে যায়, ওয়ান টাইম আপনাকে রিপ্লেসমেন্ট দিয়ে দিবে।
আচ্ছা
that means screen রিপ্লেসমেন্টও পাচ্ছেন রাগের মাথায় ভাঙলে, প্লাস ওয়াটার ড্যামেজ করলেও ভাঙ পাচ্ছেন রিপ্লেসমেন্ট।
ওকে,
প্লাস সবাই দেয় এক বছর, আপনি যদি এই সেটটা প্রিবুক করেন, প্রিবুক করলে পেয়ে যাচ্ছেন দুই বছরের ওয়ারেন্টি, দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, স্ক্রিন রিপ্লেসমেন্ট পাচ্ছেন, আপনার ডিসপ্লে রিপ্লেসমেন্ট, বডি রিপ্লেসমেন্ট সবই পেয়ে যাচ্ছেন।
দুই বছর।
প্লাস টপ পেতে আপনার ফ্রি ইন্টারেস্ট ছাড়া আপনি ইএমআই করতে পারতেছেন ছয় মাসের।
আচ্ছা ইএমআই করতে পারছে।
তাহলে অনেক কিছু পাচ্ছি কিন্তু।
রাইট রাইট,
আর চাইলে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন। আপনি যদি হ্যাঁ রেনো ওপো ওপো সেট থাকে বা আইফোন থাকে, আইফোন মানে ভালো মডেলগুলো থাকে, তার সাথে যদি আপনি এক্সচেঞ্জ করেন দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা এক্সট্রা পাবেন আপনি কিন্তু।
এক্সচেঞ্জ করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার,
ধরেন আপনার প্রাইস ধরলাম, কথার কথা, আপনার একটা ওপ্পোর প্রাইস ধরলাম আমি পনেরো হাজার টাকা ধরেন ধরলাম, যদি ফ্রেশ কন্ডিশন থাকে তাহলে পনেরো হাজার টাকা যদি ধরলাম, পনেরো হাজার টাকা যদি ধরার পর আপনার ওইটার সাথে আরো দশ হাজার টাকা অ্যাড করা হবে, তাহলে পঁচিশ হাজার টাকা ওইটা সেটের প্রাইস পড়ে যাচ্ছে, যেটা পুরান সেটের প্রাইস, ঠিক আছে।
পনেরো হাজার টাকা।
এভাবে আপনি অনেক সুন্দর সুন্দর অফার গুলো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
দেখেন একটা জিনিস, আমাদের কিন্তু লো লো বাজেটের তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু শুরু আপে কিন্তু এই যে এই লেটেস্ট ডিভাইসটা আসছে একেবারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিভাইসই আপনি পেয়ে যাচ্ছেন কিস্তির মাধ্যমে, আর ডিসকাউন্ট তো আছে। কিস্তিতে নিলে ডিসকাউন্ট নাই, কিন্তু আপনার আপনার ভিডিও দেখে সরাসরি যদি আসে তাহলে স্ক্রিনশটটা দেখাতে পারলে আমরা এটাকে ডিসকাউন্ট করে দিব, কোনো প্রবলেম হচ্ছে না।
হুম, ওকে ওকে। তারপরে ভাই কি ফোন দেখবো?
তারপরে আমরা এটার যে যেটা ব্যাকডেটেড, যেটা এটা এটা লেটেস্টটা, লেটেস্টের আগেরটা, এটা এটা Reno thirteen series, Reno thirteen series, Reno thirteen thirteen series হলো থার্টিন এফ, যেটা চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
আচ্ছা, thirteen C
এটাও আপনি কিস্তিতে নিতে পারছেন কিন্তু, এটাও আপনি কিস্তিতে নিয়ে যাচ্ছে।
কত দিচ্ছেন এটা ভাই? তারপরে কি দেখবো?
তারপরে আমাদের এটার আগের মডেল হলো রেনো টুয়েলভ এফ, এটাও আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন আগের প্রাইস তিরিশ হাজার টাকা ছিল, এখন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আঠাইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আঠাশ হাজার টাকা। এটাও কি কিস্তিতে নিতে পারবে?
এটাও কিস্তিতে নিতে পারবে।
সেক্ষেত্রে কত টাকা পেমেন্ট করতে হবে প্রথম ফার্স্ট?
আপনার ন্যূনতম পাঁচ হাজার টাকা ধরে রাখেন না, বড় বড় সেটগুলোতে পাঁচ হাজার টাকা ধরে রাখেন, পাঁচ হাজার টাকার ভিতরেই অ্যাভারেজের সেট পাওয়া যাবে কিন্তু।
পাঁচ হাজার টাকা। ওকে, আচ্ছা, এটা এটা
এটা হচ্ছে আমাদের পুরোপুরি হট কেক, যেটা A five pro, A five pro already আপনি জানেন যে প্রাইস ড্রপ হয়েছে, যেটা আট জিবি র্যাম, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যেটা চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা মাত্র, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে পঁচিশ হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস কিন্তু ছিল সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকার থেকে এখন পঁচিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এটা কত টাকা পেমেন্ট করে নিতে হবে? পাঁচ হাজার থেকে চার হাজার টাকা হতে হবে।
এরকম পাঁচ হাজার চার হাজার এরকমই অ্যাভারেজে ধরে রাখেন।
আচ্ছা
যে নিবে, আমি লাস্ট লাস্টের একটা কথা বলে দিই, যে নিবেন অবশ্যই নিজের ভোটার আইডি কার্ড, আপনার বাপ মা একজনের ভোটার আইডি কার্ড আনলে হবে। যদি বিবাহিত হন তাহলে বউয়ের ভোটার আইডি কার্ড আনলে ভালো হয়।
আচ্ছা
অবশ্যই কালার প্রিন্ট আনবেন, বিকাশের একটা স্টেটমেন্টের ফটো মানে স্টেটমেন্টের কপি আনবেন আমাদের কাছে। বিকাশ স্টেটমেন্টের কপিটা কিভাবে নেবেন? বিকাশে ঢুকলে স্টেটমেন্টের কপিটা নেওয়া যায়, না নিতে পারলে আমাদের কাছে আসবেন, আমরাই বের করে দিব। অবশ্যই জব আইডি কার্ড হতে হবে, যদি জব করে থাকেন জব আইডি কার্ড হতে হবে। আর যদি জব না করেন তাহলে যদি ড্রাইভিং করেন তাহলে ড্রাইভিং লাইসেন্সের একটা যে লাইসেন্সের মেয়াদ থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি ব্যবসা করে থাকেন ট্রেড লাইসেন্সের কপি আনবেন, ঠিক আছে?
ট্রেড লাইসেন্স। আচ্ছা, তো এখানে শেষ করছি আজকে ভিডিও।
আজকে পর্যন্ত এখানেই থাকুন স্বস্তিতে, ফোন কিনুন কিস্তিতে।
আল্লাহ হাফেজ।